দেখেন একদম কালারফুল এবং কোয়ালিটি সম্পন্ন সব বাচ্চা, পাঠা আছে, পাঠি আছে, খাসি আছে, সব মিলিয়ে দেখাবো নাকি উজ্জ্বল ভাই?
জি বড় ভাই, আজকে আছে মোটামুটি 25 পিসের মতন ভাই।
কত পিস টোটাল? কত পিস? 25 পিসের মতো।
জি জি জি
প্রত্যেকটাই কালারিং এবং সুস্থ সবল বাচ্চা।
জি জি
হ্যাঁ, যেটাই ভালো লাগবে সেটাই স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি দেখেও নিতে পারেন বা স্ক্রিনশট পাঠিয়ে দিলে বিস্তারিত কথা বলতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই ছাগলগুলো অর্ডার দিয়ে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
সেক্ষেত্রে ডেলিভারি যে চার্জ, এই টোটাল চার্জ হচ্ছে ফ্রি নাকি ভাই?
জি ফ্রি।
আপনার ঠিকানাটা বলে দেন।
ঠিকানা নাটোর জেলার নলডাঙ্গা থানা, শাখারিপাড়া গ্রাম।
শাখারিপাড়া গ্রাম।
জি
আচ্ছা দেখান, একটা একটা করে একটু দেখান ভাই। ভাই ভিডিওর শুরুতে কি দেখাবেন এটা?
জি বড় ভাই, এটা একটা খাসির বাচ্চা। এই খাসির বাচ্চাটার একটা কাহিনী আছে।
জি
যে গৃহস্থ, ওই গৃহস্থ আমাকে অনেকদিন যাবৎ মাল দেয়।
জি
যাই হোক, বাচ্চা হওয়ার পরে বলল যে, আমি বললাম যে একটা বাচ্চা খাসি রেখে দিন।
জি
হ্যাঁ, আমাকে অনেকজন বলে তো, যে যার কারণে এটা আমার অর্ডার দিয়ে আর কি বানায় নেওয়া।
আচ্ছা জি
খাসি এরকম পাওয়া যায় না, খাসি এরকম পাওয়া যায় না, এরকম 100 তোতাপুরি খাসির বাচ্চা পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা
এই বাচ্চাটা আমি বায়না করে বানিয়ে দিই, এটা পাঠা করতো।
হুম হুম হুম
যাই হোক, আমি অর্ডার দিছিলাম যে এই বাচ্চাটা খাসি রাখেন, আমি 1-2 হাজার টাকা বেশি দিয়ে নিব, সমস্যা নেই।
আচ্ছা,
এর কারণে এই বাচ্চাটা রাখছে আর কি।
কোয়ালিটি সম্পন্ন একটা খাসি। হ্যাঁ
হ্যাঁ, কোয়ালিটি সম্পন্ন একটা খাসি। এরকম খাসি পাওয়া যায় না, পাঠার বাচ্চা হয় কিন্তু খাসির বাচ্চা এরকম হয় না।
জি। তবে এই ধরনের খাসি যেটা দেখতে পাচ্ছেন, এইটা আপনার পাঠা রাখলে কিন্তু বেশি দামে বিক্রি হয়।
হ্যাঁ, বেশি দামে বিক্রি হতো, এর কারণেই তো গৃহস্থ পাঠা করে, খাসি করে না।
জি জি জি, খাসি করে না। হ্যাঁ, এই ধরনের ছাগল একবারে ভ্যারাইটিস কালারের।
হ্যাঁ হ্যাঁ জি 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 হ্যাঁ, ভ্যারাইটিস কালার আর বডি ফিটনেস, গ্রোথ, এই যে মুখটা দেখা দেন, এই যে বয়স 4 মাস।
আচ্ছা, বয়স কেমন যাচ্ছে বললেন? 4 মাস। কত টাকা নেবেন এটা?
এটা দাম 35,000 টাকা নেবো ভাই।
35,000 টাকা।
জি, দরদাম করার সুযোগ নাই, এমনি সম্মান করবো, আমাকে কেউ যদি নিতে চায় আমি এমনি সম্মানটা করবো আর কি।
দরদাম করার সুযোগ আছে? জি, মানে এগুলো আপনার দেখা যাচ্ছে যদি পাঠা করে মোটামুটি 3-4 মাসের বাচ্চাও মোটামুটি 60-70 হাজার টাকাও বিক্রি হয়।
এই হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই পাঠা করার কারণেই আপনার হচ্ছে কেউ খাসি করে না।
জি, বিক্রি হয়। হ্যাঁ,
খাসি করলে আপনাদের মতো দর্শক যারা নেন প্রথম অবস্থায়, তারা দাম দিতে চায় না ভাই।
খাসি করে না। হ্যাঁ
হ্যাঁ, এই কারণে আপনার হচ্ছে ভালো কোয়ালিটি এই পাঠা করে, হ্যাঁ, খাসি কেউ করে না।
হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ
দেন এটা ছেড়ে দেন। আচ্ছা, আরও আছে, এগুলো একটু ধীরে ধীরে দেখাই।
হ্যাঁ, এই যে পাঠার বাচ্চাটা দেখা দিই।
এই যে পাঠা বাচ্চা আছে, জিবলা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, জিবলা।
আচ্ছা, জিবলা। এই পাঠা বাচ্চাটা গ্রোথ কি?
জি, অন্যরকম একটা জিনিস ভাই,
গ্রোথ। এগুলো খাসি করলে কি আপনারা দাম দিবেন ভাই?
খাসি করলে অবশ্যই দাম দেবে না।
কেউ দাম দিতে চান না। হ্যাঁ, এই কারণে এই পাঠাই করছে।
জি জি, এটার বয়স 4 মাস।
এটা বয়স কেমন যাচ্ছে? 4 মাস।
জি, এই পাশেও দেখা যায়।
আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম আসে ভাই?
এই বাচ্চাটা আমি দাম 35,000 টাকা নেবো ভাই।
35,000 টাকা নেবেন।
জি, দর দাম বলতে কি আমি সম্মানটা করবো আর কি।
আচ্ছা, দরদাম করার সুযোগ আছে? সম্মান রাখবেন।
জি, সম্মানটা রাখবো।
আচ্ছা, এর সঙ্গে একটা মেয়ে আছে না?
হ্যাঁ, মেয়ে আছে, জিবলা তো।
আচ্ছা, মেয়ে একটা জিবলা আছে, আমি দেখাই আপনাদেরকে।
জি
হ্যাঁ, আচ্ছা, এই যে মেয়ে,
হ্যাঁ, এই যে মেয়েটা, এই যে মেয়ে বাচ্চা।
এই যে মেয়েটার বয়স কেমন যাচ্ছে?
মেয়েটার বয়স আপনার 3.5 মাস।
3.5 মাস মেয়ের বয়স।
জি জি
আপনারা চাইলে এই পাঠির সঙ্গে ওই পাঠাটা নিতে পারেন।
জি জি জি, একেবারে পারফেক্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
ওই পাঠাটা একটু দাও। জি, পাঠাটা একটু দাও।
এই যে, এই যে হ্যাঁ ঠিক আছে,
এই যে দেখেন, এই বাবা এদিকে আসো। এই যে এই পাঠা এবং পাঠি আপনারা নিতে পারবেন, তাহলে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার যদি মনে করেন যে পাঠার সাথে মিল করে চারটে মেয়ে ছাগল নেবেন, সেটাও আপনারা নিতে পারবেন।
তাও নিতে পারবেন। হ্যাঁ,
ভাই মেয়েটার দাম চাচ্ছেন কত?
মেয়েটার দাম আসবে 17,500 ভাই।
17,500 টাকা।
জি,
আচ্ছা, আর পাঠাটা বললেন কত?
পাঠাটা আপনি 35,000 টাকা, আমি সম্মান রাখবো, এখান থেকে সম্মানটা করবো।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম বেশি হবে।
জি হ্যাঁ, জোড়া নিলে একটু কম বেশি করা যাবে।
আর জোড়া নিলে তো একটু কম বেশি করা যাবে, জোড়া নিলে কম বেশি করা যাবে। দেন ছেড়ে দেন।
জি জি,
আচ্ছা, আরো ছাগল আছে, এগুলো একটু দেখাই।
হ্যাঁ, ওই যে ওই খাসির জোড়া এই বাচ্চাটা।
এই যে খাসির জোড়া।
জি, খাসির জোড়া।
ও আচ্ছা আচ্ছা, জি
হ্যাঁ হ্যাঁ, খাসির জোড়া। কেউ চাইলে ওই বাচ্চাটা যদি একসঙ্গেও নিতে পারেন, একসঙ্গেও নিতে পারেন।
আচ্ছা,
এই যে এই দুটো এক মায়ের বাচ্চা, এক জোড়া দুটো।
এক মাইলে।
হ্যাঁ, এটা ভাই এটা বোন আর কি।
ও জি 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 জি।
জি
দেখেন দুইটা বাচ্চাই কোয়ালিটি সম্পন্ন বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এই বিষয় হচ্ছে ভাই, এই যে এগুলো বাচ্চার দাম শুনলে আপনারা মন্তব্য করেন ভাই, একটা পাইলে কমে দিয়েন ভাই। হ্যাঁ, লাভ নাই ভাই।
মন্তব্য করে লাভ নাই তো, কোথাও পাবেন না, মন্তব্য করে লাভ নাই, কোনো লাভ নাই।
হ্যাঁ, পাওয়া যায় না। জি, আপনার যদি দাম বেশি হয় আপনি কম যেখানে পাবেন সেখানে নেবেন।
কম রেটের আমার কাছেও আছে, আমি অবশ্যই দেখাবো।
জি জি। আচ্ছা, এইটা কত নেবেন ভাই?
এটা আসবে আপনার 25,000 টাকা।
25,000 টাকা একদম।
জি, এ বাচ্চা, হ্যাঁ একদমই এটা।
আচ্ছা, এটা ছেড়ে দেন।
হ্যাঁ
কালারিং প্রিন্টের একটা ছাগল দেখে আপনাদেরকে, শিরোহী প্রিন্টের।
জি, এই যে খাসি বাচ্চা।
দেখেন, এটা খাসি, খাসি বাচ্চা।
হ্যাঁ, বাঘাতোতা খাসি বাচ্চা এই যে। জি, এই যে বাচ্চাটা, এটার বর্তমান বয়স 4 মাস পুরেনি, কিছুদিন কম আছে, 3.5 মাসই ধরবো আমি।
আচ্ছা, এটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? কম আছে, 3.5 মাসই ধরা যাবে।
জি,
এটা কত টাকা রাখা যাবে?
এই বাচ্চাটার দাম আসবে ফিক্সড প্রাইস এগুলা, এটা 15,500 টাকা দাম আসবে।
জি, 15,500 টাকা।
জি হ্যাঁ, ডেলিভারি চার্জ তো আমি দিয়েই দেবো।
প্রত্যেকটা ছাগলের সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আচ্ছা, এটা ছেড়ে দেন ভাই, দেখাই।
হ্যাঁ, এই যে মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
জি
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, মেয়ে বাচ্চা।
এইটার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স 3.5 মাস।
এই যে দেখেন, এই মেয়ে বাচ্চাগুলো সাথে ওই যে পাঠা নিলেন, হ্যাঁ, চারটে মিল করে নিলেন, নিয়ে আপাতত শুরু করে দেখেন, পরবর্তীতে অভিজ্ঞতা হয়ে গেলে বড় পরিসরে করেন।
জি জি জি, হুম হুম হুম, ইনশাল্লাহ।
এই মেয়েটা কত দাম নেবেন?
এই মেয়ের ফিক্সড প্রাইস 13,500 টাকা।
13,500 টাকা।
জি, 13,500 টাকা।
মেয়ে ছাগল 13,500 টাকা।
জি হ্যাঁ, এই যে মেয়ে বাচ্চা।
দেন, বয়সে ভালো সব ভাই বাচ্চাগুলো। হ্যাঁ, এটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এটাও মেয়ে বাচ্চা, বিটলের একটি মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটাও মেয়ে বাচ্চা।
যে কান দেখেন, এই যে একেবারে, হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ।
আচ্ছা, এই যে কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাগুলো ওই বয়স কেমন যাচ্ছে ভাই?
এই বাচ্চাটার বয়স আপনার 4 মাসের কাছাকাছি ভাই।
আচ্ছা, এইটা কত টাকা নেওয়া হবে?
একদম 14,500।
কানগুলা মাথার চাইতে বড়।
হ্যাঁ, একই দাম পড়বে 14,500 টাকা।
আচ্ছা, এটা ছেড়ে দেন।
হ্যাঁ, এরকম জোড়াও আছে, জোড়াটাও আমি দেখা দিব নি পরে।
জি, আচ্ছা, খাসি বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এই যে তোতাপুরি খাসির বাচ্চা, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা ভাই, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা কত বয়স যাচ্ছে?
এটার বয়স 4 মাস পুরেনি, কাছাকাছি। হ্যাঁ, এই যে মুখটা দেখা দেন, এই যে মেয়ে বাচ্চা।
কাছাকাছি যাচ্ছে। জি, এই যে এটা কত টাকা রাখা যাবে?
এটা আসবি দাম দর করা যাবে না, একদম 16,500 ভাই। জি, একদম 16,500।
16,500 টাকা। আচ্ছা, এটা ছেড়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা, আরো একটি, আসো আসো, পাঠা।
এই যে বাঘা তোতা পাঠার বাচ্চা ভাই, পাঠার বাচ্চা।
<laughs> আচ্ছা, জি
অনেকে কিছু সাগি আছে পাঠা নেননি, এই পাঠাটা নিয়েন, একেবারে 100 বাঘা তোতা পাঠার বাচ্চা।
জি, হুম হুম, জি। আচ্ছা, এই বাচ্চাটা কত টাকা রাখা যায়?
এই বাচ্চাটা দরদাম করবো না, একদম 15,500।
15,500 টাকা।
জি
আচ্ছা, দেন, এটাও ছেড়ে দেন।
আরো একটি খাসি বাচ্চা দেখেন, মানে খাসি বাচ্চাগুলো এখন কোয়ালিটি সম্পূর্ণ বাড়াচ্ছে।
এই যে খাসির বাচ্চা ভাই। জি, খাসি বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ। হ্যাঁ, যে বাচ্চাটা দেখেন কত সুন্দর।
এই বাচ্চাগুলোর একটাই বিষয় কি ভাই, এইগুলো আপনার হচ্ছে ক্রস বিটের ছাগলকে উন্নত মানের পাঠা দেওয়ার কারণে এত সুন্দর সুন্দর বাচ্চা বের হয়।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা দাম চাচ্ছেন কত?
এর দরদাম করবো না আজকে, একদম 15,500।
এটাও?
হ্যাঁ, একদম 15,500।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা, ব্ল্যাক কালার একটা ছাগল দেখায় আপনাদেরকে।
ব্ল্যাক কালার, এই যে খাসি বাচ্চা, বিটলের খাসির বাচ্চা।
আসো আসো, এই যে আসো, খাসি বাচ্চা।
এর একটা জোড়াও আছে একসঙ্গে, জোড়াটা আমি দেখা দিব নি, এটা আলাদাভাবে দেখা দিচ্ছি।
জি, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আলাদাভাবে কানগুলো তাকা দেখেন, বড় সড়ো।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কত নেবেন এটা?
এটা আসবে 18,500 ভাই।
18,500 একদম।
জি, একদম। হ্যাঁ হ্যাঁ, জোড়া আছে, জোড়াটা দেখা দিয়ে যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মোটর তো বেশি।
সাথে জোড়া আছে, জোড়াটা একটু দেখি। ও আচ্ছা আচ্ছা, এটা তো আরো মোটা তো যা বেশি, <laughs> হাত পা মোটা ভালো।
জি জি জি, এটা আসে 15,500 একদম।
এইটা কত টাকা নেবেন? 15,500।
জি, একদম।
ওইটার দাম চালেন কত?
ওটা 18,500।
দুইটা ডিফারেন্স আছে নাকি?
হ্যাঁ, একটু কম বেশি আছে ভাই।
মানে ছোট বড় আছে।
হ্যাঁ, জোড়া নিলে 500 করেও বাদ দিব।
500 টাকা বাদ দিবেন,
হ্যাঁ, 15 আর 18 একদম 33।
33,000 টাকা।
জি, হ্যাঁ, এটা বাঘাতোতা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। এটা কি ভাই? মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন যাচ্ছে?
এই বাচ্চাটা বয়স আছে 3.5 মাস।
3.5 মাস।
জি, এই বাচ্চাটা একদম আসবে 11,000 টাকা।
বাচ্চাটা কত টাকা রাখা যায় এটা? 11,000 টাকা।
জি,
আচ্ছা, আরেকটা বিষয় আপনাদেরকে দেখাই, ওই পাঠা আছে না বাঘা একটা?
হ্যাঁ হ্যাঁ, এই যে পাঠা বাচ্চা, এই যে পাঠা, এই যে দেখেন কত সুন্দর, এই যে মিল করে নিতে পারলে খুবই ভালো হবে ইনশাল্লাহ।
এই যে পাঠা। আচ্ছা, পাঠাটা জি জি, দুইটা কিন্তু দুই মায়ের।
হ্যাঁ, দুইটা দুই মায়ের।
জি, ব্লাড লাইন আলাদা আছে।
জি জি জি, পাঠাটা 15,500, এটা 11,000 টাকা।
পাঠাটা কত দাম চাইছেন? আর এটা 26,000 টাকা 500, 26,500, 26,500।
হ্যাঁ, 26,500।
জোড়া যদি কেউ না একসাথে
জোড়া একসাথে নিলে একদম 25, 25, 1,500 টাকা কম দেন।
25, 1,500 টাকা ছাড়। <laughs> আচ্ছা, 1,500 টাকা ছাড়, দুইটি পাঠা এবং পাঠি নিলে 1,500 টাকা ছাড়।
জি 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 জি, 1,500 টাকা স্যার।
আচ্ছা দেন, ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে মেয়ে বাচ্চা।
আরো কিছু আছে, আরো কিছু আছে দেখাই। এই যে দেখেন, মেয়ে বাচ্চা।
জি, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এটা বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স আছে আপনার এই 3.5 মাস।
3.5 মাস।
জি,
আচ্ছা, এই মেয়ে বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
মেয়ে বাচ্চাটা মাত্র দাম আসবে 9,000 টাকা ভাই।
9,000 টাকা।
জি,
এরকম কম দামে আরো বাচ্চা আছে?
বাচ্চা এরকম কম দামি আর নাই, তবে দেখাবো দুই সাইডে, কম রেটের মধ্যে দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, দেখাচ্ছে, হ্যাঁ। আচ্ছা দেন, 9,000 টাকা চলে গেল।
জি, এই যে মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, আর মেয়ে বাচ্চা।
জি,
আচ্ছা, এই একটা মেয়ে বাচ্চা,
এই যে দেখেন মুখটা দেখা দিয়ে, এই যে, হ্যাঁ, বয়স আছে এটা 3.5 মাস।
এই যে দেখেন, বয়স কেমন যাচ্ছে? 3.5 মাস।
জি,
বুঝো ভাই, সেম কালার একটা ছাগল একটু আগে দেখালাম, ওটা কি খাসি নাকি এটা?
হ্যাঁ, ওইটা খাসি, ওই যে খাসি।
খাসি।
হ্যাঁ, এটা আসবে মাত্র 12,500।
আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? 12,500 টাকা।
জি, 12,500।
আচ্ছা, খাসিটা একটু দাও। আপনার যদি একই সেম কালারের খাসি এবং পাঠি নিতে চান, হ্যাঁ, এই যে এটা খাসি, দেখেন সেম কালার, তাহলে কত দাম পড়বে ভাই জোড়া?
জি, এই যে, হ্যাঁ, এটা খাসি। এটা 15,500, এটা 12,500।
আচ্ছা, তাহলে হচ্ছে
জোড়া একসঙ্গে নিলে এটা 15 আর 12, 27।
12, 27,000 টাকা দাম পড়বে।
জি, হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে আগে একটা বাচ্চা দেখাইছি, বিটলের বাচ্চা, তার চারই জোড়া এই বাচ্চাটা।
আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন। জোড়া জোড়া দেখা দিলাম আপনাদেরকে। আচ্ছা, আরো কিছু আছে, এটা একটু দেখাই। জি, আচ্ছা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এ মেয়ে বাচ্চা। জি, হ্যাঁ একই বয়স, 4 মাসের কাছাকাছি।
এটা বয়স কেমন? ওই একই, এটা 4 মাসের কাছাকাছি।
জি, দর দাম করা যাবে না, একদম 14,500।
কত টাকা রাখা যায় এটা? 14,500 টাকা একদম।
জি একদম। হ্যাঁ জি, এই যে আরেকটি মেয়ে বাচ্চা আছে।
দেন, এটাও ছেড়ে দেন। আচ্ছা, আরও একটি মেয়ে বাচ্চা। আসো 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 আসো।
হ্যাঁ, এই যে মুখটা দেখা দেন, বডি ফিটনেস দেখা দেন।
জি, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, তোতাপুরি মেয়ে বাচ্চা। জি, এটার বয়স আছে 4 মাসের কাছাকাছি ভাই, পুরে নিয়ে এখনো।
এটা বয়স কেমন? 4 মাসের কাছাকাছি। জি,
যাই হোক আমি 3.5 মাসই ধরলাম।
3.5 মাস।
জি, এই বাচ্চাটার দাম আসবে অনলি 12,500।
আচ্ছা, এটা কত নেবেন? 12,500 টাকা।
জি, 12,500 টাকা।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন।
জি,
আরও একটি বাচ্চা, মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এই যে মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা।
আচ্ছা, এইটার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়স মোটামুটি 4 মাস।
4 মাস।
জি, একদম 10,000 টাকা।
এটা কত টাকা রাখা যায়? 10,000 টাকা।
জি,
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, আরও একটা আমরা প্যাকেজ করে দেখিয়ে দিব। হ্যাঁ, প্যাকেজ আমরা এক্সট্রা ভাবে দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই প্যাকেজ তো দেখাবোই একটা। এই যে খাসি বাচ্চা ভাই, হ্যাঁ, গ্রোথটা দেখেন, ক্রস বিটের খাসি বাচ্চা, এগুলো লালন পালন করেন অবশ্যই লাভবান হবেন।
খাসি বাচ্চা। আচ্ছা জি, মানে মোটামুটি সবই ক্রস, হাই কোয়ালিটি।
হ্যাঁ, হাই কোয়ালিটি আছে কিছু, কিছু নর্মাল কোয়ালিটি আছে।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা আসবে একদম 12,500 টাকা।
12,500 টাকা।
জি, খাসি বাচ্চা।
খাসি বাচ্চা।
জি,
দেন, এটা ছেড়ে দেন। কম দামে দেখাইছি, বেশি দামে দেখাইছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে হরিয়ানা খাসি বাচ্চা।
জি জি, হরিয়ানা খাসি বাচ্চা, 4 মাস বয়স।
হ্যাঁ, 4 মাস বয়স ভাই। জি, <laughs>
দেখি কাকু তাকাও। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন?
একদম 10,000 টাকা আসবে ভাই।
10,000 টাকা।
জি, হ্যাঁ, এই যে, হ্যাঁ, বড় ছাগল, সবচেয়ে বড় ছাগল এটা আমার প্রতিবেদনে।
আচ্ছা দেন, এটা ছেড়ে দেন। আচ্ছা, ও এটা তো বড়, সবার বড়। মেয়ে ভাই, মেয়ে ছাগল।
হ্যাঁ, মেয়ে। জি, মেয়ে ছাগল।
মেয়ে ছাগল সবচেয়ে বড়, আজকে প্রতিবেদন সবচেয়ে সেরা বাচ্চা, মানে সেরা বলতে কি বড় বাচ্চা।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম 12,000 টাকা।
এটা কত টাকা রাখা যায়? 12,000 টাকা।
জি জি, এই মোটামুটি ছিল ভাই।
এই তো মোটামুটি। আচ্ছা ভাই, এমনিতে বাংলাদেশ সব জায়গাতে পাঠান আপনারা?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি কক্সবাজার পর্যন্ত এখনো দিই, কক্সবাজার আগে যাচ্ছিল না, এখন দিই।
এখন যাচ্ছে।
জি জি,
ক্যাশ অন ডেলিভারি দেন,
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি দিই, সামথিং কিছু বায়না করে দিলে ইনশাল্লাহ পাঠা দিই।
পাঠায় দেন।
জি,
দেখ উজ্জ্বল ভাইয়ের এই ছাগলগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা উজ্জ্বল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি,
আর যখন ডেলিভারি নেবেন ভিডিও কলে উজ্জ্বল ভাইকে বললে একবার না 10 বার দেখা দিবে।
হ্যাঁ অবশ্যই দেখা দেবো ভাই, অবশ্যই।
জি, খাওয়া দাওয়া হাঁটায় মাটা দেখে আপনারা নেবেন, সমস্যা নেই, কোনো টেনশন নাই ভাই।
জি জি জি, ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।